আসসালামু আলাইকুম। মজার আধুনিক রান্না চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। বিনা তেলে বা তেল ছাড়াই আজকে ভীষণ মজার তালের পিঠা রেসিপি শেয়ার করব। এভাবে রেসিপিটি ফলো করে আপনারা তেল ছাড়াই বাসাতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন তালের বড়া। আশা করছি আমার আজকের এই সহজ তালের পিঠা রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। যাদের তেলের খাবার খেলে সমস্যা হয় তারা আজকের এই সহজ আমার রেসিপিটি ফলো করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে এখানে রেসিপিটি তৈরি করার জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এখানে এরকম এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দিব। চাইলে আপনারা এখানে আটা বা চালের গুঁড়াটাও নিতে পারেন। সাথে সেম বাটি মেপে দিয়ে দিলাম আধা বাটি পরিমাণ সুজি। এবার এগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ভেজে নেব। খুব বেশি আঁচে এগুলোকে ভাজবো না, না হয় দেখা যাবে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো এগুলোকে অনবরত নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর এগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে সেম বাটিটা মেপে এক বাটি দিয়ে দিব তালের রস। এই তালের রসটাকে আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি, তার জন্য এখানে এগুলো এরকম লিকুইড আছে। সাথে আমি সেম বাটি মেপে দিয়ে দিলাম আধা বাটি পরিমাণ চিনি, আধা চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ লবণ। এবার এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব আর অপেক্ষা করব চিনিটা যেন খুব ভালোভাবে গলে যায়, সেই সাথে এখানে তালের রসটাতে যেন খুব ভালোভাবে বলক চলে আসে। যখন এখানে তালের রসটাতে বলক চলে আসবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব যেই ময়দাটা আর সুজিটাকে আমি ভেজে রেখেছি সেটিকে এখানে দিয়ে দিব। দিয়ে এগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। প্রথমে অর্ধেকটা পরিমাণ আমি মিশ্রণ দিয়ে পরবর্তীতে বাকি অর্ধেকটা গুঁড়াটা দিয়ে আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে একটি খামির তৈরি করে নিচ্ছি। তো এখানে খামিরটি আমার তৈরি করা হয়ে গেছে। চুলার আঁচটা আমি বন্ধ করে দিব আর এই খামিরটাকে একটা বাটিতে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। যখন হাত দিয়ে ধরার মতো অবস্থা হবে তখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে মথে নিব। দেখতেই পাচ্ছেন খামিরটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার এই খামিরটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি পিঠাগুলো বানিয়ে নিব। হাতের মধ্যে কিছুটা ময়দার গুঁড়া লাগিয়ে আমি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি, এতে করে পিঠাগুলো শেপ দিতে সুবিধা হবে। তো এখানে পিঠাগুলো বড় ছোটো যেরকম করতে চান সেই অনুযায়ী এখানে কিছুটা মিশ্রণ নিয়ে নেবেন। নিয়ে হাত দিয়ে গোল করে দুই হাতের তালুতে এভাবে গড়িয়ে পিঠাগুলোকে বানিয়ে নিব। প্রথমে হাতের তালুর একটা সাইড থেকে একটা পিঠার একটা সাইডে আমি এভাবে গড়িয়ে চিকন করে নিয়েছি। পরবর্তীতে অপর সাইডটাও সেমভাবে আমি এখানে গড়িয়ে এভাবে চিকন করে নিয়েছি। তো একইভাবে বাকি সবগুলো পিঠার শেপ দিয়ে আমি বানিয়ে নিব। আবারও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি যে আমি এখানে পিঠাগুলোর শেপ কিভাবে দিয়েছি।
তো এখানে একইভাবে আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলোকে আমি ভাপ দিয়ে নিব। চুলায় এখানে কিছুটা পানি বসিয়ে আমি পানিটাকে গরম করে নিয়েছি। তার মধ্যে এখানে ছোটো একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যেন এখানে পিঠাগুলোর মধ্যে পানি না লাগে। তার উপর একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবার পিঠাগুলোকে আমি দিয়ে দিব। এখানে একটা tips শেয়ার করছি, পিঠাগুলো যদি আপনারা দেন একটির উপরে একটি পিঠা রাখলে অনেক সময় দেখা যায় লেগে যায়। তো পিঠাগুলো যেন একটির সাথে একটি না লাগে তার জন্য আপনারা একটা লেয়ার যখন পিঠা দিবেন তার উপর এখানে কিছুটা পানি বা তেল ছিটিয়ে দিবেন। এতে করে পিঠাগুলো ভাপ দেওয়ার পর যখন উঠিয়ে নেবেন তখন একটির সাথে একটি লেগে যাবে না। তো এখানে আমি কিছুটা পানি এখানে এভাবে ছিটিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে আরও কিছু পিঠা দিয়ে দিব। তো একইভাবে আপনারা এভাবে সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নিতে পারেন। তো সবগুলো পিঠা এখানে দিয়ে দিয়েছি। তো আমি এখানে এই শেপে তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো শেপে কিন্তু তৈরি করতে পারেন। চাইলে এখানে এরকম বড়ার শেপ দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করতে পারেন, অথবা এখানে পিঠাগুলোকে এভাবে মেরা পিঠার শেপ দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। এবার এই পিঠাগুলোকে আমি বারো থেকে পনেরো মিনিটের মতো ভাপ দিয়ে নিব। এই সময়টা পুরোপুরি ডিপেন্ড করবে আপনাদের পিঠার সাইজের উপরে। আপনারা যদি এর চাইতে ছোটো সাইজের পিঠা তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের আরও কম সময় লাগবে, আর আমার মতো এরকম শেপে তৈরি করলে আপনাদের এরকম সময়টাই লাগবে। তো এখানে আমি পিঠাগুলো ভাপ দিয়ে নিয়েছি। পিঠাগুলো আমার ভাপ দেওয়া হয়ে গেছে, চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থাতেই এবার পিঠাগুলোকে আমি অন্য একটা প্লেটে নিয়ে নিব। তো হাত দিয়ে একটা সাইড থেকে এভাবে একটু আলগা করে নিলেই দেখবেন খুব সহজে কিন্তু পিঠাগুলো উঠে আসবে। আপনারা যদি আমার মতো একেবারে বেশি পিঠা তৈরি করেন তাহলে আমার এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। তাহলে আপনাদের দুইবারে বা তার থেকেও বেশি টাইমে কিন্তু আলাদা আলাদাভাবে পিঠাগুলোকে ভাপ দেওয়ার প্রয়োজন পড়বে না। একেবারেই কিন্তু আপনারা পিঠাগুলো সবগুলোকে একসাথে নিয়ে এভাবে ভাপ দিয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সহজে উঠে আসছে, খুব বেশি টানা হেঁচড়া করার প্রয়োজন নেই। একটু আলগা করে নিলেই দেখবেন খুব সহজে কিন্তু পিঠাগুলো ছিঁড়ে না গিয়ে কিন্তু খুব সহজে উঠে আসবে। তো আশা করছি টিপসটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই সুন্দর পিঠার ডিজাইনটি আমার তিন বছরের ছোটো মেয়ে তৈরি করেছে। এই পিঠাটিও অনেক সুন্দর হয়েছে। তো সবগুলো পিঠা এখানে একটা প্লেটে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ তালের পিঠা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। তাল দিয়ে বানানো বেশ কিছু রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে চ্যানেলটি ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব।